হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিলের তালিকায় থাকা মুর্শিদাবাদের শিক্ষকরা বিক্ষোভ শুরু করেছেন। নথি সংগ্রহ করে মামলার পথে এগোচ্ছেন তারা। প্রশ্ন তুলেছেন রাজ্য সরকার ও নিয়োগকর্তাদের ভূমিকা নিয়েও। তাদের দাবি, অযোগ্যদের বাঁচতে গিয়ে যোগ্যদের অযথাই বাদ দেওয়া হচ্ছে। তারা যোগ্য বলেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে জানান।
আমাদের সুপ্রিম কোর্ট কিন্তু আছে, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে আমরা যারা যোগ্য, যেখানে এসএসসি এবং সিবিআই ইভেন হাইকোর্ট কিন্তু আমাদেরকে যে রায় দিয়েছে, যে রায়ের পাতা 281 পাতা, সেই স্পষ্ট উল্লেখ করা হয়েছে কারা যোগ্য এবং কারা অযোগ্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে অযোগ্যকেও যোগ্যের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।
মুষ্টিমেয় কতকগুলো অভিযুক্তের জন্য সমগ্র প্যানেল বাদ দেওয়া এটা অনৈতিক কাজ। সেই জন্য আমরা এর বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে যাব, এ আমরা প্রস্তুতি নিচ্ছি।
এখানে অবশ্যই সদর্থক ভূমিকা কোর্টকে নিতে হবে এবং আমরা অবশ্যই আমাদের জন্য সুপ্রিম কোর্ট খোলা আছে, আমরা যাব, আমাদের দাবি জানাবো। আমাদের কাছে যত ডকুমেন্টস আছে আমরা প্রত্যেকটা ডকুমেন্টস সাবমিট করবো কি আমাদের যোগ্য প্রার্থী হয়ে কেন আমরা এই অন্যায়ের সম্মুখীন হবো, আমরা কেন এটা সাফার করব।